মুসাফির।
আমি যদি আপনাকে বলি সালাম একজন গোয়েন্দা অফিসার, আপনি কি বিশ্বাস যাবেন? সালাম সম্পর্কে এখনও চৌধুরী ম্যাডাম, চেয়ারম্যান সাহেব কেউ জানে না। যদি তারা জানে তারা সবাই অবাক হয়ে যাবে। অন্যদিকে সালামের মায়ের অর্থাৎ চৌধুরী ম্যাডামের জায়গা জমি সয় সম্পত্তি সবকিছু হাতিয়ে নেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে চেয়ারম্যান সাহেব। চেয়ারম্যান সাহেব কি প্রতিশোধ নিতে পারবে? জায়গা জমি দখল করতে পারবে চৌধুরীদের? বন্ধুরা, আপনাদের কি মনে হয় কমেন্টে কিন্তু জানাবেন। বন্ধুরা, ভিডিওর মূল ভিডিও চলে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা যারা আমাদের ছোট্ট ছোট্ট মেরাজ এক্সপ্লেন বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, জলদি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইতিমধ্যে দীর্ঘ বিরতির পর, দীর্ঘ অপেক্ষার পর আসতে চলেছে নিজের চাকর নিজে মনিব নাটকের শেষ এপিসোড 6 নম্বর ভিডিওটি। বন্ধুরা, সবাই আগামী বৃহস্পতিবার দেখতে পারবেন নিজের চাকর নিজে মনিব নাটকের শেষ ভিডিও 6 নম্বর ভিডিওটি। বন্ধুরা, আপনারা এতদিন কে কে নিজের চাকর নিজে মনিব নাটকের 6 নম্বর ভিডিওটি দেখার জন্য অপেক্ষায় ছিলেন, কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকলাম। একদিকে চৌধুরী ম্যাডাম তার সয় সম্পত্তি সবকিছু হারাতে যাচ্ছে, অন্যদিকে চৌধুরী ম্যাডাম তার হারানো সন্তানকে অনেক বছর পর ফিরে পেয়েছে। চৌধুরী ম্যাডাম তো অবাক, তার হারানো সন্তানকে পেয়ে। চৌধুরী ম্যাডাম কি তার সন্তানকে আপন করে নিতে পারবে? ইতিমধ্যে চৌধুরী ম্যাডাম তার আসল সন্তানকে পেয়ে গিয়েছে। তার সত্যিকারের সন্তান, তার আসল সন্তান হচ্ছে সালামি। সালামি হচ্ছে চৌধুরী ম্যাডামের সন্তান, চৌধুরীদের উত্তরাধিকারী, উত্তরসূরি। চৌধুরীদের জায়গা জমি সয় সম্পত্তি রক্ষা করার জন্য সালাম নিজের জীবন বাজি রেখে লড়াই করবে। গ্রামের চেয়ারম্যান এবং যারা যারা তার চৌধুরীদের সম্পত্তি দখল করতে চায় তাদের সাথে লড়াই করবে। সালাম একজন অনেক ভালো মানুষ, অনেক ভালো মনের মানুষ। সালাম এই গ্রামে তরুণদের চাকরির ব্যবস্থা করে দিবে। অন্যদিকে যারা যারা বেকার আছে তাদেরকে সাহায্য সহযোগিতা করবে। আগামী ভিডিওটি সেরা একটি ভিডিও হতে যাচ্ছে। দীর্ঘ বিরতির পর আপনারা আবারও দেখতে পারবেন নিজে চাকর নিজে মনিব নাটকটি। আপনারা কে কে দেখার জন্য অপেক্ষা আছেন কমেন্টে কিন্তু জানাবেন। আমাদের আজকে ভিডিওতে লাইক টার্গেট থাকবে মাত্র 70টি। সবাই আমাদের ছোট্ট এই টার্গেটটি পূরণ করে দিন। আমাদের ভিডিও কোন জায়গা থেকে দেখতেছেন, আমাদের সকল ভিডিও আপনি কি দেখেন, কমেন্টে জানাবেন। নিজে চাকর নিজে মনিব নাটকটি নিয়মিত দেখতে এবং নিয়মিত আপডেট পেতে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের ভিডিও নিচে বেশি বেশি করে কমেন্ট করুন। আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তর এবং রিপ্লাই দিব। আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকলাম। আপনারা বেশি বেশি করে কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।